আমাদের মধ্যে অনেকে আছে যাদের বই পড়তে একদমই ভালো লাগে না। আবার সেই বইটা পড়তে যদি টাকা খরচ করতে হয় কিংবা সফট কপি ডাউনলোড করতে, অর্থাৎ পিডিএফ ডাউনলোড করতে গিয়ে যদি হ্যারাসমেন্টের শিকার হতে হয়, মাঝে মাঝে ওয়েবসাইটে আমরা ক্লিক করি, এতে করে আমাদের মেইল অ্যাকাউন্ট হ্যাক হয়ে যেতে পারে কিংবা আমাদের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যেতে পারে। এত কিছুর পরও আমাদেরকে বই পড়তে হবে, কারণ আর্নেস্ট হেমিংওয়ে একটা কথা বলেছিলেন, there is no friend as loyal as a book, অর্থাৎ বইয়ের মতো বিশ্বস্ত কোনো বন্ধু নেই। সুতরাং এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি খুব সহজে হাজার হাজার ইংলিশ বই ডাউনলোড করতে পারবেন। So let's dive to explore tricks.
Okay, welcome to Hamid's Motive again. এই ভিডিওতে আমরা জেনে নেব খুব সহজে কিভাবে আমরা ইংলিশ বই ডাউনলোড করতে পারি। যখন আপনারা গুগলে যাবেন বা ক্রোমে গিয়ে সার্চ করবেন যে ইংলিশ বই ডাউনলোড করার সবথেকে ট্রাস্টেড ওয়েবসাইট কোনগুলো, তখন আপনাদেরকে দেখাবে Gutenberg project, Z library, open books, এরকম নানা ওয়েবসাইট দেখাবে। কিন্তু আপনি যখন ইউটিউবে টিউটোরিয়াল দেখে, ভিডিও দেখে যখন বইটা ডাউনলোড করতে যাবেন, তখন বইটা ডাউনলোড করতে পারবেন না, আপনার সময় ওয়েস্ট হয়ে যাবে। সুতরাং এই ভিডিওতে আমরা দেখব খুব সহজে কিভাবে ডাউনলোড করতে পারি, কিংবা পিডিএফ ড্রাইভ যে তাদের ওয়েবসাইটটা ছিল, এটা সমৃদ্ধ ওয়েবসাইট, এটা বর্তমানে অফ আছে। তাহলে আমরা প্রথমে একটা ব্রাউজারে চলে যাব। আমি ক্রোমে চলে গিয়েছি, তারপর একটা বই ডাউনলোড করব, সবথেকে পপুলার একটা বই, যেমন হচ্ছে অ্যাটমিক হ্যাবিট নামের একটা বই, document D O C U M E N T document dot P D F. Okay, আমরা এটা প্রেস করলাম, করার পর এখানে চলে আসছে যে অ্যাটমিক হ্যাবিটস, এখানে ইন্টারনেট আর্কাইভ পিডিএফ আছে, এখানে আপনি ক্লিক করবেন। দেখা যাক কি হয়। চলে আসছে, ওপেনিং হচ্ছে ডকুমেন্টস। খুব ইজি ইজি, আপনি অন্য কোনো টিউটোরিয়াল ভিডিও না দেখে সময় ওয়েস্ট না করে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। এটা যখন চলে আসছে তখন এই অপশনটাই, যে মাউসের কার্সর আমি ঘুরাচ্ছি, এটা এই অপশনটাতে ক্লিক করবেন, ডাউনলোড পিডিএফ, এটা আমরা করব। তাহলে কোথায় ডাউনলোড করব? ডাউনলোডে। আপনি চাইলে ফাইল নেমটা চেঞ্জ করে দিতে পারেন, না চাইলে এটাও থাকতে পারে। ওকে, সেভ করে দিলাম। ওকে, আমাদের অ্যাটমিক হ্যাবিটস বইটা ডাউনলোড করা হয়ে গেল। দেখি, চেক করে দেখি আসলেই ডাউনলোড হয়েছে কিনা। এই যে ডাউনলোড, এই যে অ্যাটমিক হ্যাবিটস। আপনি এখন বসে বসে খুব আরাম করে রিল্যাক্স করে হচ্ছে বইটা পড়তে পারবেন। ওকে, আমরা আরেকটা বই ডাউনলোড করে দেখাবো। এর জন্য আমরা সে আগের মতো করে একটা ব্রাউজারে চলে যাব, ক্রোম ব্রাউজারে একটা পপুলার বই, যেমন হচ্ছে রিচ ড্যাড পোর ড্যাড, এটাতে আমরা চলে যাব। এই যে প্রেস করব document, rich dad poor dad document dot P D F. এই যে ইন্টারনেট আর্কাইভ চলে আসছে, এইখানে আমরা প্রেস করব, পিডিএফ লেখা আছে পাশে। আমরা ওপেনিং হওয়ার জন্য ওয়েট করছি, দেখা যাক, হয়তো বা আর তিরিশ সেকেন্ডের মধ্যে আমরা বইটা পেয়ে যাব। ওকে ওকে, যাও না ভাই, দশ সেকেন্ডের মধ্যে যাও। ওকে, চলে আসছে, এই যে বইটা চলে আসছে। এই যে আমার যে মাউসের কার্সর, এখানে আমরা প্রেস করব, প্রেস করে তারপর ডাউনলোড করব। ওকে, ডাউনলোড করে আমরা কোথায় রাখবো? সাপোজ হচ্ছে ডকুমেন্টের মধ্যে, এই বইটা আমরা ডকুমেন্টের মধ্যে রাখবো। ওকে, এটা সেভ করলাম বইটা। এক সেকেন্ডের মধ্যে আমাদের বইটা ডাউনলোড করা হয়ে গেল। আপনারা ইউটিউবে অযথা কোনো টিউটোরিয়াল না দেখে যতক্ষণ টিউটোরিয়াল দেখে সময় ওয়েস্ট করবেন ততক্ষণে বইটা ডাউনলোড করে পড়া শুরু করে দিতে পারবেন। সুতরাং আপনারা এই ট্রিক্স অবলম্বন করে যে বইয়ের নাম ডকুমেন্ট ডট পিডিএফ, এই ট্রিক্স অবলম্বন করে খুব সহজে বই ডাউনলোড করে নিতে পারবেন আর আপনারা পড়া শুরু করে দিতে পারেন। এখন আপনার আমরা দেখি, ওই বইটা তো দেখেছি, এই যে ডকুমেন্টসে আমরা যাই, গিয়ে অনেক আমার আছে, অনেক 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 ফাইল আছে, অনেক ফাইল। ওমা, আমি হারায় ফেলছি নাকি? ওকে, এই যে রিচ ড্যাড পোর ড্যাড, ওকে, এই যে চলে আসছে। আপনারা এভাবেই খুব সহজেই বই ডাউনলোড করতে পারবেন। So don't forget to subscribe my channel for more interesting videos. Stay with Hamid's Motive. See you again with another video. Okay, আর সব আর লাস্ট কথা যে সব বই তো আর এভাবে পাওয়া যাবে না, অন্য একটা ওয়েবসাইট আছে, আমি ওই ওয়েবসাইটটাও একটা ভিডিও করে দিব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।